আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকের ভিডিওটি নিয়ে এসেছি তোমাদের জন্য খুবই ইন্টারেস্টিং একটা ভিডিও। ভিডিওর থাম্বনেল দেখেই বুঝে গেছো আজকের ভিডিওটি কোন বিষয়ের উপর তৈরি করা হয়েছে। বর্তমানে কিন্তু আমি আমার এক কাস্টমারের আইডিতে ওই ক্যাম্পাসটা খুলে দিচ্ছি অ্যান্ড আপনাদেরকেও দেখাচ্ছি ওইটা কীভাবে খুলতেছি। আজকে মূলত ভিডিওর উদ্দেশ্য হচ্ছে আপনাদেরকে কিছু ডিসকাউন্টে আইটেম দেওয়ার চেষ্টা করব। রানিং যে ক্রাম্পাসটা চলতেছে এটা কিন্তু আর বেশি দিন বাকি না, হতে পারে দুই থেকে তিন দিন বাকি আছে। সো আমি চাচ্ছি ওই ক্রাম্পাসটা আপনাদের ডিসকাউন্টে দেব, শুধু ওই ক্রাম্পাসটা সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ। আর আপনারা যদি পরবর্তীতে আবার ওই ভিডিও দেখে আসেন যে ভাই আমাদেরকে ডিসকাউন্টে দেন, তবে কিন্তু হবে না, জাস্ট ওই মাসের ক্যাম্পাসটা ডিসকাউন্টে দেওয়া যাবে। তাই আর দেরি না করে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। অ্যান্ড আপনাদের সুবিধার স্বার্থে আমি ডেসক্রিপশন বক্সে ওর নাম্বার দিয়ে রাখবো, আপনারা সেখান থেকেও নাম্বার নিয়ে আমার সাথে যোগাযোগ করতে পারবেন। যে ক্রাম্পাসটা চলতেছে এটা কিন্তু দুর্দান্ত একটা ক্রাম্পাস, সব কিছুই ঠিকঠাক আছে, সব কিছুই ভালো আছে মোটামুটি। আপনারা চাইলে এটা আপনারা কিনতে পারবেন। অনেকেই হয়তো কিনে ফেলেছেন, তবে তাদের জন্য আর এই সুযোগটা নেই। যারা এখনও কিনে নাই তাদের জন্য জাস্ট এই সুযোগটা।
তবে
হ্যাঁ, আপনাদের আরও একটা বিষয় বলে রাখি, আপনারা যদি বসে থাকেন যে পরবর্তী মাসে আর এক তারিখ থেকে আঠাশ তারিখ পর্যন্ত কোনো আইটেম নেবেন না, আঠাশ তারিখ পর হয়তো ডিসকাউন্ট আসবে, ওইরকম কোনো গ্যারান্টি নেই, পরবর্তী মাসে নাও আসতে পারে। জাস্ট কিন্তু ওইটা ওই মাসের জন্য আমি দিয়েছি, যারা এখনও কিনেন নাই তারা কিন্তু ওই আইটেমটা কিনে নিতে পারবেন খুবই সহজে। তবে আরও কিন্তু বিভিন্ন ধরনের অফার আসতে পারে, তার জন্য কিন্তু আপনি সবসময় আমাদের সাথে যোগাযোগ রাখেন। যেমন ধরেন আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখেন, আমাদের সব ভিডিও সবার আগে পেতে আপনি আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখুন। অনেক সময় কিন্তু ওই রকম অফার আসতে পারে যে একদিনের ভিতর যারা ওই ভিডিও দেখে নক করবে তাদের জন্য স্পেশাল অফার থাকবে। তাই সম্পূর্ণ ভিডিও আসার আগেই দেখার চেষ্টা করবেন, আপনার জন্য হতে পারে একটা সুবর্ণ সুযোগ থাকতে পারে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ। আজ।